আমাদের জীবনে তিন হাজার চারশো আবেগ আছে। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী আবেগ হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা একে অপরকে সংযুক্ত করে। অনেক সময় দেখা যাচ্ছে যে একই গ্রামে বা একই থানা শহরে দুইটা ফ্যামিলির মধ্যে বিরোধ চলছে, তাদের মধ্যে হয়তোবা যে কোনো ভাবে যদি একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে যদি এক বিবাহ বন্ধন নিয়ে যদি আবদ্ধ হয়ে যায়, তখন সম্পর্কটা কিন্তু আবার নতুন ভাবে আবার গড়ে উঠতে পারে। তো আমরা আগের ভিডিও কিন্তু আলাপ করেছিলাম যে ম্যারেজরুল নিয়ে। এই ভিডিওতে আমরা কিছু ম্যারেজরুল নিয়ে আলাপ করব। তো এক নম্বর পয়েন্ট হচ্ছে যে সমস্যা কিন্তু নিজে নিজে মিটে না। তো একই ধরনের রিপিটেটিভ প্রবলেম যদি আমাদের হয়, সেক্ষেত্রে আমাদের একটা ক্রুশিয়াল কনভারসেশন করতে হবে। আদারওয়াইজ এটা আগ্নেয়গিরির যেভাবে অগ্নুৎপাত হয় সেভাবে একসময় বিস্ফোরণ ঘটবে। নাম্বার টু, একঘেয়ে রুটিন কিন্তু ভালো না। মাঝে মাঝে ডাইভার্সিটি করা, বাইরে খেতে যাওয়া, বাইরে একটু ঘুরতে যাওয়া, এটা আমাদের দরকার আছে। থ্রি হচ্ছে যে নতুন কিছু শেখা সম্পর্ককে উন্নত করে। নাম্বার ফোর হচ্ছে যে আপনার কোনো একটা উইক পয়েন্ট আছে, সেই পয়েন্টটাকে ঝগড়ার সময় ইউজ না করা, এটা তো আরো আপনাদের সম্পর্ককে আরো বেশি খারাপ করে ফেলবে। নাম্বার ফাইভ হচ্ছে আন্তরিকভাবে ক্ষমা চাওয়া। যখন একটা ভুল হয়ে যায়, আপনি যদি সরি বলেন, সেটা কিন্তু আরো আন্তরিকভাবে সুন্দর করে কিন্তু আপনাকে সরিটা বলতে হবে। তারপরে হচ্ছে যে স্পর্শ আবেগের জানানি। হ্যাঁ, তো মাঝে মাঝে কিন্তু আপনার পার্টনারকে জড়িয়ে ধরা, একটু চুমু খাওয়া, এটাও কিন্তু আসলে আপনার সম্পর্ককে গভীর করে। এরপর হচ্ছে যে প্রতিদিন প্রেমে পড়া যায় না, কিন্তু আপনাদের মধ্যে কমিটমেন্ট থাকলে তো আসলে সম্পর্কটা টিকে থাকে। কঠিন দিনে প্রেম একটু কম থাকলেও কমিটমেন্টের সম্পর্ককে টিকিয়ে রাখে। তো আর একটা জিনিস হচ্ছে প্রবলেম হলে বাইরের বন্ধু বান্ধবের কাছে এটা নিয়ে অবজেকশন বা অভিযোগ না করা, এটা নিজেদের মধ্যেই সেটেল করা। অথবা যদি আপনি যদি কারোর সাথে আলাপ করতে চান, অবশ্যই বিশ্বস্ত কারোর কাছে কিন্তু এটা শেয়ার করা। তারপরে হচ্ছে যে বিশ্বাস ভাঙলে একটু সহজে জোড়া লাগতে চায় না। মিথ্যা বলা, গোপন করা কোনো কিছু বা অন্য একটা এমন একটা কিছু করা যেটা আসলে অবজেকশনেবল, এটা কিন্তু না করা। আরেকটা জিনিস হচ্ছে যে অসম্মানকে উপেক্ষা না করা। যেমন আপনি কথায় কথায় হয়তো এভাবে বললেন যে তুমি ছোট লোক, এই ধরনের কথা কিন্তু আসলে আমরা উপেক্ষা করবো না, এটা কিন্তু আমাদের সাথে ডিসকাস করে ওই সময় ফিক্স করে নিতে হবে। এরপরে হচ্ছে যে ডিভোর্সের হুমকি না দেওয়া। হ্যাঁ, আমরা হয়তো বা একটা ঝগড়া বা একটা প্রবলেমের সময়, হ্যাঁ তুমি তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, এই ধরনের কথা কিন্তু সম্পর্ককে দুর্বল করে ফেলে। এবং একে অপরের সমর্থন কিন্তু খুবই জরুরি। যেমন হয়তো বা হাজবেন্ড অসুস্থ আছে, স্ত্রী সাপোর্ট দিচ্ছে, বা স্ত্রী অসুস্থ আছে, হাজবেন্ড কিন্তু তখন তাকে সাপোর্ট দিচ্ছে। লাস্ট হচ্ছে যে নিখুঁত কোনো কিন্তু বিয়ে নেই, আসলে আন্তরিক বিয়ে আছে। সিনেমার মতো তো আসলে ওভাবে তো সম্ভব নয়। ভালোবাসাটাকে আসলে একটা বন্ধুত্বের পর্যায়ে যদি নিয়ে আসা যায়, সেক্ষেত্রেই শুধু সার্ভাইভ করা যায়। So thanks for your watching.